আসসালামু আলাইকুম। সিলেবাল অনুযায়ী Word কে ভেঙে ভেঙে পড়বার টেকনিক নিয়ে যে আলোচনা, ধারাবাহিক আলোচনা, তার তৃতীয় পর্বে সবাইকে স্বাগত। এখানেও আমি তিনটি নিয়ম নিয়ে কথা বলবো। একটি ওয়ার্ডের মধ্যে যদি আমরা একই বা সেম কনসোনেন্টকে দুইবার দেখি, পরপর দুইবার একই কনসোনেন্ট যদি থাকে, তাহলে আমরা দুই কনসোনেন্টকে সেপারেট করব। কিভাবে? র্যাবিট, পরপর দুটি বি, লেটার, পরপর দুটি টি, বাফেট, পরপর দুটি এফ, যদিও এর সঠিক উচ্চারণ হচ্ছে বুফে, ডেজার্ট, পরপর দুটি এস। এবার দেখেন 2 নম্বর নিয়ম, দুটি ভাওয়েল থাকবে কিন্তু সাউন্ড হবে দুই ধরনের। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম দুটি ভাওয়েল সেম সাউন্ড, কিন্তু এখানে ডিফারেন্ট সাউন্ডস হবে। যেমন ডায়েট, ডায়েট, I এবং ই দুটি ভাওয়েল রয়েছে কিন্তু উচ্চারণ আলাদা। এটা আই, এটা ই, উচ্চারণ কিন্তু এরকম হচ্ছে বা সাউন্ড এরকম হচ্ছে। 3 নম্বর, কনসোনেন্ট বিফোর এল ই, অর্থাৎ যদি আপনি কোনো শব্দের মধ্যে এল ইর পূর্বে কোনো কনসোনেন্টকে দেখতে পান, তাহলে সঙ্গে সঙ্গে সেটিকে সেপারেট করবেন। যেমন এই বল, আমরা দেখতে পাচ্ছি এল ইর পূর্বে বি রয়েছে, ক্যান্ডেল, এল ইর পূর্বে ডি রয়েছে, এপল বা অ্যাপল, এখানে দেখেন এল ইর পূর্বে পি রয়েছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।